রাজধানী ঢাকা ও আশপাশের জেলায় বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবি মোতায়েন করা হয়েছে। বিজিবির সদর দপ্তর গণসংযোগ কর্মকর্তা শরীফুল ইসলাম বুধবার বিষয়টি নিশ্চিত করেছেন। তিনি জানান, সার্বিক আইনশৃঙ্খলা রক্ষা ও নিরাপত্তা নিশ্চিত করতে রাজধানী ঢাকা ও আশপাশের জেলায় বিজিবি মোতায়েন করা হয়েছে। এর মধ্যে রাজধানীতে মোতায়েন করা হয়েছে বারো প্লাটুন বিজিবি। সকাল থেকে মাঠে তৎপর রয়েছে বিজিবির সদস্যরা। যে কোনো অপ্রীতিকর পরিস্থিতি এড়াতে কাজ করছেন তারা। এদিকে কার্যক্রম নিষিদ্ধ সংগঠন আওয়ামী লীগ বৃহস্পতিবার ঢাকা লকডাউন কর্মসূচি ঘোষণা দিয়েছে। যে কোনো ধরনের নাশকতা ঠেকাতে সতর্ক অবস্থায় রয়েছে সরকার। সাজানো হচ্ছে নিরাপত্তা বলয়। এর অংশ হিসেবে রাজধানী ঢাকার ভেতর ও প্রবেশ পথগুলোতে বুধবার থেকেই কড়া নজরদারি শুরু হচ্ছে। আর বৃহস্পতিবার প্রবেশ পথগুলোতে যে কোনো ধরনের জামায়াত ঠেকাতে কাউকে দাঁড়াতে দেওয়া হবে না। স্বরাষ্ট্র মন্ত্রণালয় ও আইনশৃঙ্খলা বাহিনীর সূত্রে এসব তথ্য মিলেছে। শনিবার থেকে সোমবার সন্ধ্যা পর্যন্ত রাজধানীতে দশটি যানবাহনে আগুন দেওয়া হয়। এসব ঘটনায় গতকাল পর্যন্ত অন্তত পঞ্চাশ জনকে গ্রেপ্তার করা হয়েছে। এছাড়া গতকাল ভোরে ময়মনসিংহের ফুলবাড়িয়ায় দাঁড়িয়ে থাকা একটি বাসে দুর্বৃত্তের দেওয়া আগুনে ভেতরে ঘুমন্ত অবস্থায় পুড়ে মারা গেছেন বাসটির চালক।